স্বপ্নে বাঘ দেখলে কি হয়? এটি একটি ভয়াবহ এবং আকর্ষণীয় স্বপ্ন। বাঘ মানেই শক্তি, ভয় এবং আক্রমণ। কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর অর্থ আরও গভীর। চলুন জেনে নেই ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই এবং কুরআন সুন্নার আলোকে এর সঠিক ব্যাখ্যা। ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই বলেন, স্বপ্নে বাঘ দেখা সাধারণত ভয়ঙ্কর ও শক্তিশালী শত্রুর প্রতীক। এটি এমন এক প্রতিপক্ষ যে সামনে থেকে নয়, গোপনে ক্ষতি করতে পারে। আবার কখনো কখনো এটি নিজের ভেতরে ভয়, রাগ অথবা গুনাহের প্রতিফলন হিসেবেও দেখা যেতে পারে। স্বপ্নে বাঘ দেখার বিভিন্ন পরিস্থিতি ও ব্যাখ্যা। এক, স্বপ্নে বাঘ দেখা কিন্তু আক্রমণ না করা। এর অর্থ জীবনে বড় কোনো চ্যালেঞ্জ আসছে, কিন্তু আল্লাহ চাইলে আপনি রক্ষা পাবেন। অথবা কেউ আপনাকে ভয় দেখাতে পারে, কিন্তু বাস্তবে ক্ষতি করতে পারবে না। নাম্বার দুই, বাঘ যদি আক্রমণ করে বা কামড় দেয়, এর অর্থ কোনো শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, অথবা হতে পারে চাকরি বা ব্যবসায় বড় বিপদ, অথবা সমাজে বদনামের কারণ, অথবা আপনাকে সতর্ক হতে হবে গুনাহ, হিংসা বা অহংকার থেকেও এটা হতে পারে। নাম্বার তিন, আপনি বাঘকে মেরে ফেলেছেন। এর অর্থ আপনি বড় কোনো শত্রুকে পরাজিত করবেন ইনশাআল্লাহ, অথবা এটি সাহস, বিজয় ও আত্মবিশ্বাসের প্রতীক। নাম্বার চার, বাঘকে কাছে টেনে নেয়া বা ভয় না পাওয়া। এর অর্থ আপনি এমন কারো সাথে সম্পর্ক তৈরি করছেন যার মনোভাব আপনার জন্য ক্ষতিকর, অথবা হতে পারে পাপের সাথে সাহসিকতা দেখানো, যেটা আত্মার জন্য বিপজ্জনক। ইসলামী দৃষ্টিকোণ থেকে বোঝা যায়, বাঘ যেমন বাহ্যিকভাবে শক্তিশালী প্রাণী, তেমনি আমাদের জীবনের ফিতনা বা পরীক্ষা এভাবেই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আল্লাহ বলেন, তোমরা জানো না কোন ফিতনা তোমাদেরকে পরীক্ষা করে, সূরা আনফাল। তাই এই স্বপ্ন হতে পারে সতর্কতার বার্তা, যেন আপনি আত্মাকে সঠিক পথে রাখেন এবং শত্রু বা বিপদ সম্পর্কে সচেতন থাকেন। এই স্বপ্ন হতে পারে আধ্যাত্মিক সংকেত। আপনি হয়তো ইমানের দুর্বলতার মধ্যে আছেন, অথবা পারিবারিক বা সামাজিক চাপে আছেন, যা চুপচাপ ভেতর থেকে আপনাকে কাবু করে দিচ্ছে, অথবা কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। হতে পারে এই স্বপ্ন সেটা বোঝানোর এক মাধ্যম। করণীয়: আল্লাহর কাছে পানা চান, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন, সাদকা দিন, ইস্তেগফার করুন যেন বিপদ দূর হয়। সৎ কাজ ও নামাজে মনোযোগ বাড়ান, এটা আত্মার শান্তি বাড়ায়। বিশ্বাসযোগ্য আলেমের কাছে স্বপ্ন ব্যাখ্যার জন্য যান। স্বপ্নে বাঘ দেখা মানে সবসময় খারাপ নয়, তবে তা সতর্কতার সংকেত। আল্লাহ আমাদের আগে থেকেই জানিয়ে দেন যেন আমরা গুনাহ থেকে ফিরে আসি, সৎ পথে চলি এবং শত্রুর ফাঁদ থেকে বেঁচে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও একটি গভীর ও গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।